হ্যালো বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটো ভালোবাসা নিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ বাজার থেকে নিয়ে এসেছিলাম আজকে মরলা মাছ আর ভেটকি মাছের কাঁটা। তো আজকে মরলা মাছটা ভেবেছিলাম কাঁচা সমস্ত কিছু মাখিয়ে একবারে করব, তো সেটা করতে পারলাম না, কারণ মাছটা সেরকমটা ছিল না, খারাপ ছিল না, কিন্তু কাঁচা করার জন্য যেরকমটা দরকার সেরকমটা ছিল না। তাই মাছটা ভালো করে ভেজে নিয়ে কড়াই দিয়ে দিলাম কালো জিরে, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু নরম হলে পেঁয়াজটা দিয়ে দেবো কেটে রাখা সবজি, আলু, বেগুন, শিম। তার উপর দিয়ে দেবো বেশ কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে। তারপর একে একে সমস্ত মশলা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো খুব সামান্য জল। কারণ বেশি জল দেবো না, দেখতেই পাচ্ছ কষাতে কষাতে প্রায় সেদ্ধ হয়েই গেছে। তো আমার সবজিগুলো দেখো এরকম সেদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। এবার ওপর দিয়ে একটু মিষ্টি আর কাঁচা সর্ষে তেল দিয়ে নামিয়ে নেবো আজকে আমার মরলা মাছের চচ্চড়িটা। এবার চলে আসবো ভেটকি মাছের কাটার মশলাটার জন্য। তো দেখতেই পাচ্ছ তোমরা, নিয়ে নিলাম কিছুটা আদা, পেঁয়াজ, রসুন আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে বেটে নেবো একসাথে। তারপর ওদিকে কড়াইয়ে দিয়ে দিলাম তেল, খুব সামান্য তেল দিয়েছি, কারণ এই যে দেখতে পাচ্ছ ভেটকি মাছের কাটা যে তেলগুলো, এই তেলগুলো দিলে প্রচুর তেল বেরোবে এখান থেকে। তো ওই তেলেই সমস্ত কিছু কাটা, সমস্ত যত কাটা আছে সব ভাজা হয়ে যাবে। তা তার জন্যই আগে তেলগুলো দিলাম, কারণ আগে যদি কাঁটাগুলো ভাজতাম না, পরে তেলটা দিলে আরও অনেক তেল বেরোতো, তো তখন সে তেলটা নষ্ট হতো, কারণ ওই তেলে রান্না করলে না ঠিক খাওয়া যায় না, গাটা পাকিয়ে যায়। তো তার জন্য ওই তেলেই সব মাছের কাঁটাগুলো ভেজে নিয়ে তারপর যে তেলটা বেঁচে থাকবে দেখবে, ওই তেলটা আমি একটা আলাদা বাটিতে বেড়ে নিয়ে তারপরে কড়াই ধুয়ে ফ্রেশ তেল দিয়ে তারপর আবার কাঁটা তরকারিটা রান্না করব। তো দেখতেই পারলে ওই যে অতটা তেল বেঁচেছিলো, তো ওটাকে অন্য বাটিতে বেড়ে নিয়ে কড়াই ধুয়ে নিয়ে আবার ভালো করে পরিষ্কার করে সর্ষের তেল দিয়ে তারপরে দিয়ে দিলাম একটু তেলের মধ্যে হিং, সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর উপরে একটু দিয়ে দিলাম চিনি। তো পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিলাম বেশ বড় বড় করে কেটে রাখা আলু, দিয়ে ভালো করে ভেজে নেবো একটু নুন হলুদ দিয়ে।
তো দেখো আমার আলু পেঁয়াজ দুটোই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলাটা, আর মশলাটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। এরপরে এর মধ্যে একে একে সমস্ত মশলা দিয়ে দেবো। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আর দিয়ে দেবো 3টে কেটে রাখা টমেটো, ছোটো সাইজ। ভালো করে কষানো হয়ে গেছে দেখো। এবার দিয়ে দেবো জল। খুব একটা বেশি জল দেবো না, আলুটা সেদ্ধ হবে আর ওই অতগুলো কাটা হতে কাটাটা উঠতে যতটুকু জল লাগবে সেটুকুই জল দেবো। তো দেখো আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, অল্প একটু বাকি আছে। তখন দিয়ে দেবো ভেটকি মাছের কাঁটাগুলো, কারণ এই কাঁটাগুলো আবার একটু সেদ্ধ হতে তো আমার ওই বাকি ব্যালেন্স আলু যেটুকু সেদ্ধ হয়নি সেটুকু সেদ্ধ হয়ে যাবে। তারপরে ওপর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো সাই গরম মশলা দিয়ে। আজকে আমার ভেটকি মাছের কাঁটা রান্না এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।